দেখেন অনেক বাগান, অনেক বাগান আছে। এই যে দেখেন সাদা লজ্জাবতী গাছের বাগান। এদিকে দেখেন, এই যে সাদা লজ্জাবতী গাছ দেখেন, যাকে বলে সাদা লজ্জাবতী গাছ। এদিকে পাহাড়ের মতন আছে, দেখে নেন, এদিকে পাহাড়, সেটা হলো সাদা লজ্জাবতী গাছ। এটা আসলো কেন? হ্যাঁ, সাদা লজ্জাবতী গাছ অনেক রোগের উপকারিতা, কি কি কাজে লাগে সেটা আপনারা শিখে রাখুন, জীবনে একবার না একবার কাজে লাগবে। এই যে দেখেন একটি গাছ আমি উঠাইছি, অনেক বড়। এই যে গোড়াটা দেখুন, আপনার স্বামী স্ত্রী বশীকরণ, প্রেমিক প্রেমিকা বশীকরণ, একজন আপনার সাথে প্রেম করে প্রতারণা করে চলে গেছে, তাকে কিভাবে আনবেন সেই বশীকরণ আজকে আপনাদেরকে শিখাবো। স্বামী স্ত্রী অধিক সময় সহবাস করন, সেটা কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, সেটা আজকে শিখতে পারবেন। পুরুষ মানুষ কোনোদিন নারী মহলে হার মানতে হবে না। এখানে শুধু লজ্জাবতী গাছ আর লজ্জাবতী গাছ। আপনারা আমার ভিডিও দেখলে শিখতে পারবেন। দেখেন আমি যে গাছটা উঠাইছি আজকে, এই গাছটা উঠাইতে অনেকক্ষণ সময় লাগছে। আমি গাছটা উঠায় রাখছি, সেই গাছটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন কেমন কার্যকারিতা এই লজ্জাবতী গাছ। এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, যাকে বলে লজ্জাবতী গাছ। লজ্জাবতী গাছ আপনারা নাম শুনছেন, অনেকজনই আছেন লজ্জাবতী গাছ কাকে বলে দেখেন নাই। এই যে দেখেন লজ্জাবতী গাছ, সেটারে বলা হয় লজ্জাবতী গাছ, সাদা লজ্জাবতী গাছ। সেই গাছটা কতটুকু লম্বা হইতে পারে সেটা আপনি দেখে নেন। এই গাছটা আছে 20 ফিট লম্বা আছে গাছটা, আমি মাইপা দেখাবো 20 ফিট লম্বা। এটাই হলো সাদা লজ্জাবতী গাছ, ভালো করে দেখে নেন। অনেক লোক আছেন নারী মহলে অক্ষমতা, স্বামী স্ত্রী অধিকাংশ সময় সহবাস করতে পারেন না। এই লজ্জাবতী গাছের সাহায্যে অনেকক্ষণ সময় খেলাধুলা করতে পারবেন। অনেক শক্তিশালী একটি গাছ। যদি আপনি কোনো বন্ধুকে বশীকরণ করতে চান, আপনি করতে পারবেন এই লজ্জাবতী গাছের সাহায্যে। অনেক শক্তিশালী। কোনো নারী লোক কোনো স্বামীকে বশীকরণ করতে চান, আপনি করতে পারবেন। আপনার স্বামী আপনারা চাইরা কোনোদিন চলে যাইতে পারবে না। অনেক পুরুষ মানুষ আছে দুইটা তিনটা করে বিয়া করে, আগের বউর কোনো খবর নেয় না। সে ভাত খাইলো না না খাইলো, কাপড় আছে না না আছে, কোনো খোঁজ খবর নাই। কিন্তু সে বশীকরণ করলে আপনি কখনো আপনারা ছাইরা সে যাইতে পারবে না। অনেক সুন্দর শক্তিশালী বশীকরণ হয় এই সাদা লজ্জাবতী গাছ দিয়ে। এই যে দেখুন, যারে বলে লজ্জাবতী গাছ, অনেক বড় গাছ আমি প্র্যাকটিক্যালে দেখাইলাম। এই ইউটিউবে আমি চ্যালেঞ্জ করছি, আমি একমাত্র সাদা লজ্জাবতী গাছের ভিডিও দিই, আর কেউ দিতে পারে নাই। অনেক লোক আছেন বিয়া করলে স্ত্রী লোক চলে যা, স্ত্রী লোক ঘরে থাকে না। আরে ভাই, আগের লোকে তিনটা চারটা করে বিয়া করছে, স্ত্রী লোক কখনো যায় নাই, আরও বিয়া করার সাহস হয়েছে। এই যুগের মানুষ একটা বিয়া করলেই বউ চলে যা, বউ যাবে না। আজ আমি বলে দিব কিভাবে আপনার ঘরের স্ত্রী লোক টিকায় রাখবেন। অনেক লোক আছেন বিদেশ চলে যান, বিদেশ যাওয়ার পরে ঘুরে গাড়ি আইসা দেখেন আপনার ঘরে আর স্ত্রী লোক নাই। ভাই, বিদেশ যাওয়ার আগে একটি বশীকরণ করে যান। কিভাবে কোন নামে করে যাবেন শিখে রাখুন। আপনার স্ত্রী লোক আপনি বাড়িতে এসে পাবেন। অনেক শক্তিশালী বশীকরণ। দেখুন, আমি আপনাদেরকে শিখানোর জন্য লাইভ করি, আপনারা শিখে রাখুন, জীবনে কাজে লাগবে। এই যে গাছটা উঠাইলাম, অনেক বড় একটি গাছ। দেখেন, সেটারে বলা হয় সাদা লজ্জাবতী গাছ। কখনো গাছটা সাদা হয় না, ফুল হয় সাদা, তাই বলা হয় সাদা লজ্জাবতী গাছ। লজ্জাবতী গাছ তিন প্রকার। একটি হলো কাঠ লজ্জাবতী গাছ, নার্সারিতে পাওয়া যায়। সেই লজ্জাবতী গাছটা আমাদের বশীকরণের কোনো কাজে আসে না। আপনি বশীকরণ করবেন, সেটাতে কাজের কোনো সফলতা পাবেন না। সেটা হলো কাঠ লজ্জাবতী গাছ। আরেকটি হলো লাল লজ্জাবতী গাছ, আর এটারে বলা হয় সাদা লজ্জাবতী গাছ, আমরা বলি পুরুষ লজ্জাবতী গাছ। এই গাছটি অনেক শক্তিশালী একটি গাছ। এই যে দেখেন, এই গাছটি আমি দেখাচ্ছি, আপনারা প্র্যাকটিক্যালে দেখেন, আমার জামা পেঁচায় ধরছে। এই যে দেখেন, এটার কাটা হলো চিকন চিকন কাটা। এই যে গাছটি দেখেন, যে গাছগুলা ভালো করে দেখে নেন, আপনি চিনতে পারবেন লজ্জাবতী গাছ কাকে বলে। অনেক লজ্জাবতী গাছ, এখানে কোনো লজ্জাবতী গাছের অভাব নাই। লজ্জাবতী গাছ আর খালি লজ্জাবতী গাছ, অনেক লজ্জাবতী গাছ আছে, আপনারা প্রয়োজন পড়লে আমি দিতে পারবো। লজ্জাবতী গাছ আমার কাছে অভাব নাই। অনেক ভাইরা বলেন যে একটি লজ্জাবতী গাছ দেন, হ্যাঁ ভাই, আপনাদেরকে দিব, আপনাদের প্রয়োজন পড়লে আমি দিব। বশীকরণ কিভাবে করতে হয় সেটা শিখে রাখুন, জীবনে কাজে লাগবে। নাহলে লজ্জাবতী গাছ নিয়ে আপনি কি করবেন, কোন কাজে লাগাবেন? এই লজ্জাবতী গাছ দিয়ে নারী মহলে বাহাদুরি করা যা, আপনি বীর পুরুষের মতন নারী মহলে বাহাদুরি করতে পারবেন এই লজ্জাবতী গাছ দিয়ে। মা বোনদেরকে বলি, আপনাদের স্বামী কোনোদিন আপনাকে রাইকা চলে যাইতে পারবে না যদি এই লজ্জাবতী গাছ দিয়ে একবার একটা বশীকরণ করেন। কারো কোনো ক্ষমতা নাই এই বশীকরণ করলে কাটানোর মতন। আমার যদি শক্তিশালী লোক থাকে তাহলে কাটাইতে পারবে। এই যে ছোটোমুটু কবিরাজ কখনোই পারবে না। এই যে দেখেন গাছটা দেখেন, যে গাছটা আমি উঠাইছি, এই যে দেখেন আগা, এই গাছটা হলো 20 ফিট লম্বা, মাইপা দিব। এই যে এখানে দেখেন আগা বাইজা রয়েছে, 20 ফিট লম্বা গাছটা। এগুলো হলো লজ্জাবতী গাছ। অনেক উঁচাতে উঠে পড়ছে, কলা গাছে উঠে পড়ছে, বড়ই গাছে উঠে পড়ছে, সেটা হলো লজ্জাবতী গাছ। আজকে দুইটা গাছ উঠাইছি, আমি দুইটাই দেখাবো। এই যে দেখেন, আপনারা মাইফা লন, কয় ফিট হবে সেটা দেখে নেন।
এই যে এটা হলো শিকড়, এই শিকড়টা আপনার জীবনে কাজে লাগবে। লজ্জাবতী গাছের অনেক পুরুষ ভাইরা আছেন, বউ জাগা। আরে ভাই, বউ যাবে কেন? বউ শিক্ষার হিটবে। যদি এখানে আমার লাইফে 18 বছরের নিচে ছেলে মেয়ে থাকেন, পাও ধরে বলছি, আপনারা বাইরে হয়ে যান। আজকে পুরুষ মানুষকে কিছু কথা বলবো, দেখেন কেমন ধরনের কথা বলি। আবারও পাও ধরে বলছি, 18 নিচে বয়স থাকলে লাইফ থেকে বাইরে হয়ে যান। পুরুষ ভাইরা করে কি, অল্প বয়সে বিদেশ চলে যা, বিদেশ যায়া ঠিক মতন টাকা রুজি করতে পারে না, আবারও ভিসা লাগা, ভিসা লাগানোর পরে আর দেশ আসতে পারে না। যৌবনকাল কারোর জন্য বসে থাকে না। এরপরে দেশে আইসা বিয়া করলে বউ থাকে না। বেশি হয় পয়সাওয়ালা দেশগুলাতে, গরিব দেশে খুব কম। যেগুলা বাংলাদেশে গরিব গ্রাম আছে এগুলাতে কম, পয়সাওয়ালা গ্রাম যেটি আছে সেটিতে বেশি হয়। নাম বলবো না আমি, নাম বললে গ্রামের অপমান হয়। দেখেন বিদেশে কি করছে, নিজের পায়ে নিজে কুড়াল মারছে, যৌবনটারে নষ্ট করে দিছে নিজের পায়ে নিজে কুড়াল মাইরা। আমি আরও বাঙ্গে বলবো, পুরুষলিঙ্গ এখন এরম করে, এরমভাবে স্ট্রং হয় না, এরমভাবে স্ট্রং হয় না পুরুষলিঙ্গ। এরমে লড়ে, কডর বডর করে। যদি কডর বডর করে তাহলে কি আপনার বউ থাকবে? পুরুষলিঙ্গ স্ট্রং হইতে হবে। এইভাবে গুতা দিলে সেদা হয়ে যাবে, এরম স্ট্রং হইতে হবে। আর যদি এইভাবে গুতা দেন, এইভাবে বাজে, হবে না। আমি আরও ভালোভাবে বুঝাবো। দেখেন, আপনারা নিজের পায়ে নিজে কুড়াল মারছেন, তাই আজকে আপনাদের ঘরে স্ত্রী লোক থাকে না, চইলা যা, অন্য বদনাম দিয়া চইলা যা। কিন্তু এই কথা বলে না যে আমার স্বামী আমার সাথে পারে না। এই কথা বলতে গেলে অনেক বদনাম, অন্য কথা বইলা চইলা যা। আপনি নিজেরটা নিজে দেখেন, আপনি অস্তমস্তই করছেন, আপনি হাতে বীর্য ফালাইছেন, হাতে হাতে কইসা বীর্য ফালাইছেন। এখন আপনার পুরুষ লিঙ্গর যে রোগগুলো আছে, সাইডের রোগগুলা ড্যামেজ হয়ে গেছে। এই হাতে কইসা বীর্য ফালানোর কারণে পুরুষ লিঙ্গর সাইডের রোগগুলা ড্যামেজ হয়ে গেছে, এই রোগগুলা ড্যামেজ হয়ে গেছে, এই রোগগুলো আপনার বৈশা গেছে। সেইগুলা সুস্থ না হইলে আপনার পুরুষ লিঙ্গ স্ট্রং হবে না। দেখা যাচ্ছে এইভাবে বেঁকে গেছে পুরুষ লিঙ্গ, হাত দিলে পুরুষ লিঙ্গ নাইগা, গোড়াটা চিকন হয়ে গেছে, আগাটা এইভাবে দুলে, এইভাবে আগাটা দূরে। আপনি নিজের পায়ে নিজে কুড়াল মারছেন, আল্লাহ তাআলা সেই জিনিস আপনারে দেয় নাই। আপনাকে 4-5টা নারী রাখার মতন ক্ষমতা দিয়েছিল, আপনি নিজে কইসা কইসা মাল ফালাইয়া নিজের জীবনটা ধ্বংস করে দিছেন। এখন দেখেন, এই যে এখানে দেখেন, আমি আপনাদেরকে বোঝানোর জন্য এই যে একটি প্যারাক নিছি, এই প্যারাকটা মারছি কাঠের ভিতরে। এই প্যারাকটা শক্ত আছে বিধায় কাঠের ভিতরে ঢুকছে। আমি হাতুর দিয়ে বাইরে ঢুকাইছি, তা ঠিক আছে, হাতুর দিয়ে বাইরে ঢুকাইছি। আপনিও এই প্যারাকের চেয়ে আরও শক্ত করতে হবে, তাহলে কাঠের ভিতরে ঢুকবে না, হয় ঢুকবে না। এই যে একটি গাছ নিছি নরম, সারাদিন বাইরাবে, আপনি বাইরাবেন, আপনার দাদা আইসা বাইরাবে এখানে, তারপরেও কাঠের ভিতরে ঢুকবে না। এই যে এরম নরম, আপনার পুরুষ লিঙ্গ হয়েছে এরম নরম, হ্যান্ডেল মারা খালি, খালি হ্যান্ডেল মারা নরম করছেন, এখন তো ঘরো বউ থাকবেই না। এইভাবে গুতা দিলে উপরে যায় হ্যান্ডেল মারার কারণে। সেই পুরুষ লিঙ্গ স্ট্রং করেন, কিভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি। এই যে একটা প্যারাক হাতুর দিয়ে বাইরে ঢুকাইছি, হাতুর দিয়ে হলো 1.5 পাউন্ড 1 পাউন্ড ওজন। আপনার দেহটার কত পাউন্ড আছে? আপনার দেহটা অনেক ওজন, 100 কেজির উপরে। 100 কেজি যদি প্রেশার দেওয়া যায় তাহলে এটা কাঠটা থাকবে, হাইটা চলচিলা হয়ে যাবে। তাহলে এইটা হলো আপনার সোনা, এই যে এই প্যারাকটা হলো আপনার সোনা, এইরকম শক্ত হবে যদি আপনি সেইভাবে খান। আমি বলে দিচ্ছি, এই খাট ফাইলটা যাবে, এক নারী রোগ চিৎকার হিববে, ঘন্টার বাই ঘন্টা চলবে, ঘন্টার বাই ঘন্টা আপনি চালাইতে পারবেন। আমি চ্যালেঞ্জ দা বলি। এই যে দেখেন, আমার নিজের হাতের তৈরি, আমার নিজের হাতের তৈরি এই যে হালুয়া, এই হালুয়া নিজের হাতের তৈরি। একটা হালুয়া খাইলে যে পুরুষ লিঙ্গর রোগগুলো আছে সেইগুলা সুস্থ হয়ে যাবে। তারপরে সাদা লজ্জাবতী মাজায় বানলে আপনার কাজে লাগবে। যদি আপনি সোনাই না কারো, সাদা লজ্জাবতী ক্যা আপনার দাদারে মাজায় বান্ধা রাখলেও কাম হইতো না, আপনার দাদারে মাজায় বানলেও কাজ হবে না। আগে আপনার লিঙ্গ ঠিক করতে হবে, তারপরে আপনি সাদা লজ্জাবতী বান্ধেন, ঘন্টার বাই ঘন্টা চলবে। এই একটা হালুয়া খাইলে আপনার পুরুষ লিঙ্গ ঠিক করতে পারবেন। আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি, যদি কোনো ভাই বলতে পারে যে আমি টাকা আইনা হালুয়া দেই নাই, মাল দেই নাই, 10,000 টাকা জরিমানা দিব, বা আমার হালুয়া কোনো কাজ হয় নাই, আপনার টাকা আমি রিটার্ন দিয়ে দিব, এমন ব্যক্তি নাই বলতো। অনেক দিন ধরে হালুয়া দিচ্ছি আপনাদেরকে, একটি ব্যক্তি বলেন দেখি, একটি ব্যক্তি বলেন, যারা আমার হালুয়া নিছেন অবশ্যই ভালো মানুষ, খারাপ মানুষ অনেক আছেন। একটি ব্যক্তি আমার কমেন্টে বলেন যে কবিরাজ আপনার হালুয়া কোনো কাজ হয় নাই, এই হাতের কবজি কাইটালামও হালুয়া কাজ না হইলে। আমি চ্যালেঞ্জ করছি, একটি হালুয়া খাইলে আপনার জীবনটা ঘুরে যাবে। এই হালুয়াটার দাম 2000 টাকা। একটি পুরুষ মানুষের জীবনে 2000 টাকা কোনো ব্যাপার না। স্ত্রী লোক চইলা যা, রাখতে পারেন না, 2000 টাকা খরচ করেন। স্ত্রী লোক চিৎকার হিটবে, ঘন্টার বাই ঘন্টা চালাবেন। আমি আরেকটি জিনিস উপহার দিব আপনাদেরকে। এই যে দেখেন, এই যে লজ্জাবতী গাছের গোড়া, যদি আপনারা কেউ আমার কাছ থেকে হালুয়া নেন, এই লজ্জাবতী গাছের গোড়া আমি এক টুকরা দিয়ে দিব, এক টুকরা লজ্জাবতী গাছের গোড়া দিব, কথা দিলাম। ঘন্টার বাই ঘন্টা মেশিন চলবে, রান আউট হবেন না। অনেক শক্তিশালী জিনিস। এই হালুয়াটা খাওয়ার উদ্দেশ্য হলো, যারা জীবনে অস্তমস্তই করছেন, নিজের দেহর ভিতরে নিজে কুড়াল মারছেন, নিজের পায়ে নিজে কুড়াল বসাইছেন, সেটা সুস্থ হওয়ার জন্য। অনেক মানুষ আছেন 1 মিনিট 1.5 মিনিট থাকতে পারেন না, পাতলা বীর্যা গাড়া করবে। এই জিনিসটা পাতলা বীর্যা গাড়া করবে। পাতলা বীর্যা গাড়া হলে ঘন্টার বাই ঘন্টা আপনি খেলতে পারবেন, তারপরেও রান আউট হবেন না। অনেক শক্তিশালী একটি জিনিস। অনেকজনে বলেন যে ভাই অনেক হালুয়া খাইছি। হ্যাঁ ভাই খাইছেন, তা মানি। আমি চ্যালেঞ্জ করছি আপনাদেরকে নিয়ে, আমি চ্যালেঞ্জ করছি। একটি হালুয়া খাইলে আপনার জীবনে আর কোনো সময় হালুয়া খাইতে হবে না, কোনো নারীর কাছে অসম্মানী হইতে হবে না। 100% আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, এমন কার্যকারী। যাক, অনেক মা বোনেরা আছেন, আপনারা কিভাবে স্বামীকে কন্ট্রোলে রাখবেন, কিভাবে বশীকরণ করবেন সেটা আমি বলে দেই। দেখেন, আমি অন্য অন্য ভিডিওতেও বলছি, এই লজ্জাবতী গাছের গোড়া নেবেন আর আপাং গাছের গোড়া নেবেন। আপাং গাছের ভিডিও আমার ফাইলে দেওয়া আছে, গাছ না চিনলে চিনে নেবেন। আর নিতে হবে আপনার মনামনি। তিনটা জিনিস আপনার শরীরের ঘামের সাথে মিশিয়ে আপনার স্বামীকে খাওয়াই দিবেন, আজীবন আপনার ভক্ত হয়ে থাকবে। কখনো আপনার ছাইরা দুইটা তিনটা বিয়া করবে না, কোনোদিন পরকিয়া করতে পারবে না। ঘরে সুন্দরী বউ রাইখা বাজে মেয়ের সাথে পরকিয়া করে অনেক ধরনের পুরুষ আছে। এক পাতিলের তরকারি ভালো লাগে না, বিভিন্ন পাতিলের তরকারি খা, সে বিভিন্ন পাতিলের তরকারি আর খাবে না, এক পাতিলের তরকারি খাবে আপনার স্বামী সারা জীবন ভরা। এই একটি টুটকা করেন। যদি কেউ এই একটি গাছের টুকরা, কালো কাক আছে যে মোটা, কালো কাকের জিবরা, শনিবার বা মঙ্গলবার এই গাছটা সংগ্রহ করবেন, কালো কাকটাও সংগ্রহ করবেন। কালো কাকের জিবরাটা নেবেন, একটি মাদুলিতে বইরা মাজায় ধারণ করবেন। এক পুডা পানি নিতে পারবেন আপনার শরীরতে, এমন নারী নাই, এমন নারী নাই আপনার শরীর থেকে এক ফোঁটা পানি নেবে, যে পর্যন্ত আপনি মাদুলি না খুলবেন। এরম শক্তিশালী এই গাছটাতে কাজ হয়। সম্পূর্ণ গাছ আল্লাহ তাআলা দিছে অনেক কাজের জন্য, অনেক কাজের কথা আমরা জানি না। এই যে এইদিকে দেখেন লজ্জাপতি গাছ, এই যে লজ্জাপতি গাছ দেখেন, এগুলা সম্পূর্ণ লজ্জাপতি গাছ। এইটারে বলা হয় সাদা লজ্জাপতি গাছ। এই যে পাহাড় হয়ে গেছে, আমি আছি পাহাড়ি এলাকায়।
আমি আছি পাহাড়ি এলাকায়, লজ্জাবতী গাছের পাহাড়। এই যে দেখেন এদিকে পাহাড় লজ্জাবতী গাছের, লজ্জাবতী গাছ অভাব নাই। যদি আপনারা পারেন মিলায় নেবেন, নিজের বশীকরণ নিজে করে নেন, আমাদেরকে বিরক্ত করতে হবে না। যাক, যদি স্বামী স্ত্রী মিল মহব্বত না থাকে, সেই স্বামী স্ত্রী মিল মহব্বত কিভাবে করবেন? কোন ফ্যামিলির ভিতরে স্বামী স্ত্রী গ্যাঞ্জাম বেশি, আজকে শিখে রাখুন, জীবনে কাজে লাগবে।
আরে শুনেন, আপনি কি একটু
কেমন ধরনের ফ্যামিলির ভিতরে স্বামী স্ত্রী গ্যাঞ্জাম বেশি, জীবনে শিখে রাখুন, কাজে লাগবে।
ভিডিও করে তো ভিডিও করে এখন পরে ফোন দিন, 10টা পরে ফোন দিন।
আমরা অনেক বশীকরণ করি। স্বামী বলে স্ত্রীকে, আমার টাকা পয়সা সব নিয়ে গেছে। আরে ভাই, আপনার টাকা পয়সা আপনার স্বামী, আপনার স্বামী বুঝতেছেন না কেন? আপনার টাকা পয়সা আপনার স্ত্রী বাপের বাড়ির দেয় না, কবিরাজ খাওয়াচ্ছে, আমাদের মতন কবিরাজ খাওয়াচ্ছে। কেন? স্বামী স্ত্রী মিল মহব্বতের জন্য। স্বামী স্ত্রী মিল মহব্বত গ্যাঞ্জাম লাগবেই, গোড়াতেই ভুল করে আসছেন। দেখেন, আমাদের কাছে অনেক প্রমাণ আছে। যদি 10টা রুগী আসে, এর ভিতরে 9টা রুগী হলো যারা প্রেম ভালোবাসা করে বিয়া করছেন। প্রেম ভালোবাসা করে যারা বিয়া করছেন, নিজের পায়ে নিজে কুড়াল মারছেন। কেন মারছেন? আজকে স্কুল কলেজে লেখাপড়া করছেন, ভালো ভালো মেয়েদের সাথে চলছেন, কখনো খেয়াল করে দেখেন নাই কোন বংশের মেয়ে, কখনো খেয়াল করে দেখেন নাই কোন বংশের ছেলে। কাম তো গড়ায় বইছেন, এখন তো কন্ট্রোল করতে পারেন না। কিভাবে কন্ট্রোল করবেন? এখন কন্ট্রোল করতে গেলে এই সাদা লজ্জাবতী গাছের গোড়ার প্রয়োজন আছে, অরিজিনালটা। এটা হলো অরিজিনাল, এটা অরিজিনাল সাদা লজ্জাবতী গাছের গোড়া। দেখে রাখুন। এই যে দেখেন গাছ কত লম্বা, আমি উঠায় দেখাই দিচ্ছি। দেখেন এই গাছটা 20 ফিট লম্বা আছে, 20 ফিট। দিনের অবস্থাটা ভালো না, তাই দেখাইতে পারতেছি না। দেখেন হয়তো বা বৃষ্টি হইতে পারে। এই যে দেখেন সাদা লজ্জাবতী গাছ যাকে বলে, দেখে রাখুন। আমরা পাহাড়ি কবিরাজ, পাহাড়ি এলাকার কবিরাজ আমরা, সঠিকভাবে আমরা কাজ করি, কোনো ভুল নাই। 100% চ্যালেঞ্জের মোকাবিলা কাজ করি, চ্যালেঞ্জের মোকাবিলা আমরা কাজ করি। এখন প্রেম করে যারা বিয়া করছে তাদের ভিতরে ঝামেলা বেশি। লেখাপড়া করছেন আর বাপের কাছ থেকে টাকা আনছেন যে আমার প্রাইভেট করতে হবে, কোচিং করতে হবে, 5000 টাকা লাগবে এই মাসে। বাপে না খায়া আমার মতন সিরা জামা পইরা আপনারা টাকা দিছে কেন? আপনি বন্ধু মহলে চলেন, ভালো ভালো ছেলে মেয়েদের সাথে চলেন, আপনার ভালো পোশাকের দরকার আছে। সেই বাপের মুখে আপনি চুনকালি দিছেন প্রেম করে বিয়া করে। আপনার বাপের ইচ্ছা ছিল কি সেটা? এটা না। আপনার বাপের ইচ্ছা ছিল আপনি ভালোভাবে লেখাপড়া করবেন, ভালো একটি চাকরি করবেন, সবাই মিলে মিলে মিশা আনন্দ করে বিয়া করাবে। সবার আনন্দর মুখে আপনি কালি দিয়েছেন, আপনার সেটা মাসুল পাবেন।
যদি এই সাদা লজ্জাবতী গাছের গোড়া যে পর্যন্ত সংগ্রহ না করেন, সেই পর্যন্ত এটা মাসুল দেওয়াই লাগবে। আপনার ছেলে মেয়ে জন্ম, হ্যাঁ, আপনার ছেলে মেয়ে কন্ট্রোলে রাখতে পারবেন না, কি করে রাখবেন? হ্যাঁ, আপনার ছেলে মেয়ে কন্ট্রোলে রাখতে পারবেন না, কি করে রাখবেন? আপনি নিজেই তো আটকে গেছেন প্রেম করে বিয়া করে। আপনার ছেলে হোক মেয়ে হোক, যদি প্রেম করে আপনি বাধা দিতে পারবেন না। আপনার ছেলে মেয়ে তিনটা চারটা করে প্রেম করবে। আমার প্রমাণ আমার দেহা আছে, আমি প্রমাণ দিতে পারবো। সেই ভুল করছেন। আর এখন খুঁজেন কবিরাজ, প্রেম করে যাই করছেন, এখন বশীকরণ করে ঠিক করে নেন, সংসার ঠিক মতন চলবে। যারা বিদেশ যাইতে চান, আপনার স্ত্রী লোক বাংলাদেশে রাখবেন, রাইখা যান, একটি বশীকরণ করে থুয়ে যান, সারা জীবন আপনার অপেক্ষায় থাকবে, কোনো ছেলেদের প্রতি নজর যাবে না। আর না হলে কালতো ভাই, মালতো ভাই, কালতো ভাই যত আছে সবাই আড্ডা মারার খেলা হয়ে যাবে, সবাই লিয়ে আড্ডা মারবে, আপনি কখনোই টের পাবেন না। অনেক শক্তিশালী বশীকরণ। দেখেন পুরুষ ভাইরা, আমি বলে দিচ্ছি, যদি পারেন শক্তিশালী বশীকরণ করেন, জীবনে অনেক উপকারে আসবে। আজকের দিনের অবস্থা ভালো না, লাইভটা আমি কইরা বেশি একটা শান্তি পাইলাম না, বৃষ্টি হইতে পারে। এই যে দেখেন, যদি পুরুষ লিঙ্গ ঠিক করতে চান, এই একটি হালুয়া খান, এটার ভিতরে আমি সাদা লজ্জাবতী গাছের চূর্ণ করে দেই। এই হালুয়ার ভিতরে সাদা লজ্জাবতী গাছ আছে। যদি কেউ আপনারা এই হালুয়া নেন, আমি এই সাদা লজ্জাবতী গাছের গুঁড়া দিব একটি করে। অনেকক্ষণ সময় খেলাইতে পারবেন, ঘন্টার বাই ঘন্টা খেলাইবেন। লজ্জাবতী গাছ নাম শুনছেন, কখনো গাছ দেখেন নাই, সেটার কি কি শক্তি আছে তাও দেখেন নাই। যদি আমার লাইভটা ভালো লাগে, আশা করি সাবস্ক্রাইবার করবেন, ভিডিওটাতে একটি লাইক দিবেন। আরও অনেক রোগের উপকারিতা আছে, আমি সেটা বলবো, সেটা শিখে রাখুন, জীবনে কাজে লাগবে। দেখেন, কবিরাজ যদি শিখতে চান তাহলে অনেক কিছু দেখতে হয়, বুঝতে হয়। যদি আমার ভিডিওটা ভালো লাগে, আপনাদের পাওয়ার নিচে হাত দিয়ে বলছি, ভিডিওটা সাবস্ক্রাইবার করে রাখুন। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পাবেন, শিখতে পারবেন জীবনে, জীবনে শিখতে পারবেন আমার ভিডিও দেখলে। এই যে গাছটা, এই গাছটা হলো সাদা লজ্জাবতী গাছ। এই সাদা লজ্জাবতী গাছটার অবশ্যই একটা কাজ আছে। আম গাছ লাগাইলে আম ফল দেয়, জাম গাছে জাম ফল দেয়। এই গাছটার কি কোনো কাজ নাই? আল্লাহ তাআলা দিছে, আমরা অনেকজনেই জানি না যে এই গাছটার কি কাজ। এই গাছটা অনেক শক্তিশালী কাজ করে। পুরুষ মানুষ ঘন্টার বাই ঘন্টা কাঠ কাঁপাইতে পারবেন। দেখেন গাছটা আমি পেইসা পেইসা আপনাদেরকে দেখাই দিচ্ছি, কতটুক বড় গাছটা দেখে নেন। তারপর আমি বলে দিচ্ছি যে এই গাছটা কি কি রোগের কাজে লাগে। যদি আপনার হাতে এখানে ধারণ করেন, কোনোদিন জীবনে স্ট্রোক করবেন না আপনি। একটি মারাত্মক ধরনের রোগ, সেটা থেকে বাঁচতে পারবেন যদি আপনি এই গাছের শিকড়, আপাং গাছের শিকড় একসাথে ধারণ করেন আর ছাগলের দাড়ি, কোনোদিন আপনার কেউ জাদু টুনা বেত দিতে পারবে না। অনেক শক্তিশালী একটি গাছ। এই যে দেখে নেন, আমার অনেক লাইফে আমার নাম্বার দেওয়া আছে। আজকে লাইফটার মধ্যে আমি নাম্বার দেই নাই, অন্য লাইফে আপনি নাম্বারটা নিয়ে নেবেন। আমার নাম্বারটা হলো 01716238776। এটা আমার পুরাতন নাম্বার। আবারও নাম্বারটা বলে দিচ্ছি, গাছটা দেখেন, 01716238776। এই নাম্বারে আপনি যোগাযোগ করলে সবসময় আমারে পাবেন। যদি আমার নাম্বার বন্ধ থাকে তাহলে আপনি বুঝে নেবেন আমি আরেকজনের সাথে কথা বলতেছি, আর না হয় আমি কোনো কাজ করতেছি। পরবর্তী সময়ে ট্রাই করবেন, আমাকে পাবেন। দেখেন গাছটা দেখেন কত শক্তিশালী। এই যে আমি পেঁচাইতাছি, ভালো করে দেখে নেন। আর একটা গাছ উঠাইছি, সেটাও আপনাদেরকে দেখাবো। সেই গাছটা দেখেও চিনতে পারবেন যে গাছ কারে কয়, সাদা লজ্জাবতী গাছ। আমি ইউটিউবে চ্যালেঞ্জ করছি যে এই সাদা লজ্জাবতী গাছ আজ পর্যন্ত কেউ ভিডিও দিতে পারে নাই। আমি পাহাড়ি এলাকার মানুষ, পাহাড়ি এলাকায় থাকি, তাই আপনাদেরকে ভিডিও দিতে পারতেছি। দেখেন, এটারই বলে সাদা লজ্জাবতী গাছ। আরও আরও অনেক রোগের কাজ আছে, সেইটা আমি বলে দিব, আপনারা শিখে রাখেন, জীবনে কাজে লাগবে। অনেক শক্তিশালী শক্তিশালী রোগের কাজে লাগে। আমার লাইভ দেখলে শিখতে পারবেন। দেখে নেন, ভালো করে দেখে নেন। ভালো লাগে আপনাদেরকে বলছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আপনারা শিখতে পারবেন। আপনাদের পায়ের নিচে হাত দিয়ে বলছি, অনেক চ্যানেলই তো সাবস্ক্রাইবার করেন, অনেকজনের লাইভ সাবস্ক্রাইবার করেন, ভিডিও সাবস্ক্রাইবার করেন, আমার চ্যানেলটা একবার সাবস্ক্রাইবার করে রাখুন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বলেন।
যদি আপনাদের মনে একটু দয়াময়া থাকে, একটু দয়াময়া থাকে, সাবস্ক্রাইবার করুন, শিখতে পারবেন।
আচ্ছা শোনেন, হ্যাঁ আপনি, হ্যাঁ আমি সব কিছু করে দিই, আপনি 10টা পরে ফোন দিন।
তিনটা ভিডিও দেখলে একটাতে হলেও কিছুটা শিখতে পারবেন,
উনি ভিডিও করতেছে, করে যিনি করে উনি ভিডিও করতেছে।
একটাতে হলেও কিছু শিখতে পারবেন। শেখার মতন আমি ভিডিও দেই।
একটু পরে ফোন দিন, একটু পরে ফোন দিলে পাবেন।
আমার ফাইলে দেখবেন প্রতিটা ভিডিও মানুষের শেখার মতন ভিডিও আমি দিচ্ছি, জীবনে আপনারা শিখে রাখতে পারবেন।
10টা।
এই যে দেখেন লজ্জাপতি গাছ, আজকে দুইটা গাছই উঠাইছি, সময় দিয়ে কুলাইতে পারি নাই। এইটারে বলা হয় সাদা লজ্জাপতি গাছ। এই যে দেখুন, সেই হলো সাদা লজ্জাবতী, সাদা লজ্জাবতী গাছ, অনেক শক্তিশালী একটি গাছ। ভালো করে দেখে নেন, আমি দেখাইছি কত ফিট লম্বা একটি গাছ হয়, ভালো করে দেখেন। এই যে দেখেন, আপনারা খুব খেয়াল করে দেখবেন, এর ভিতরে কোনো জোড়া নাই। বড় গাছ উঠাইতে পারি না, বড় গাছ একটা হয় 40 ফিট 50 ফিট লম্বা হয়, সেই গাছ উঠানো অনেক কষ্ট হয়ে যায়। তাই সাইডের থেকে, বাগানের সাইডের থেকে, এই যে দেখেন বাগান, লজ্জাবতী গাছ, এইটা আল্লাহর দেওয়া জিনিস, কারো লাগানো জিনিস না। এইখান থেকে যে সাইডে ছোটো ছোটো গাছ আছে সেইগুলো আমি উঠাই দেই, উঠায় উঠায় এইভাবে ভিডিও করি আর আপনাদেরকে দেখাই। এই যে গাছগুলা দেখে রাখেন, আপনার জীবনে একবার না একবার কাজে আসবে। দেখেন, এই হলো লজ্জাবতী গাছ। আজকে আমি নিজে যে হালুয়াটা বানাবো আপনাদের জন্য 8টার সময় বানাবো, সেটা 8টার লাইফে দেখবেন। এই যে হালুয়া, এই হালুয়া কি কি জিনিস দিয়ে বানাই, কত প্রকার জিনিস লাগে, কত শক্তিশালী, আপনারা দেখতে পারবেন, তখন শিখতে পারবেন অনেক।
আসেন আসেন, সমস্যা আসেন আসেন।
হ্যাঁ, লাইভটা প্লাস করে দাও, প্লাস করে দাও। আজকের ভিতরে আমি চলে গেলাম, অফ করে দাও।
তুমি কিসের ভিডিও করতেছেন এটা?
এটা আমি যে লজ্জাবতী গাছের কবিরাজি করি তো, এই মানুষকে দেখাই আর কিছু।
কোনটা এটা?
হ্যাঁ, এই এইটা প্লাস করতে ওকে দাও।